এই মুহূর্তের সব থেকে বড় খবর বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার গিয়েছিলেন মিটিংয়ে সাংসদ করতে। সেখানে এক ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেন যে একজন পরিবারের ক্ষেত্রে কতজন মহিলা মানে লক্ষী ভান্ডার পাবেন। তার উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো এবং আমি তোমাদের সম্পূর্ণ নিউজটিকে ভালোভাবে বুঝাবো যাতে তোমাদের কোনো সমস্যাই থাকে না। তো চলো ডাইরেক্টলি নিউজে চলে যাই এবং তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
পরিবারের কতজন লক্ষীর ভান্ডার পাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই উত্তরে কি বললেন। নতুন খবর গাইস, অবশ্যই তোমরা এই খবরটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, কারণ এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য তৈরি করা। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের সর্বোচ্চ কতজন পেতে পারে লক্ষীর ভান্ডার, এই প্রশ্নে ফের উত্তর দিয়ে রাজ্য সরকারের বিধি স্পষ্ট করলেন দিদি। এছাড়াও মমতা তুলে ধরলেন প্রকল্পের টাকা প্রাপ্তি নিয়ে বিধির বিস্তারিত তথ্য। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার। বিশেষ শর্তাবলী নেমে এই প্রকল্পের আওতায় যাতে সব মহিলারাই খরচ পেতে পারে তার জন্য লক্ষীর ভান্ডার চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবার এই লক্ষীর ভান্ডারের টাকা প্রাপ্তি সংক্রান্ত বিধি নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দুপুরে আলিপুরদুয়ারে এক অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি লক্ষীর ভান্ডার বিধি নিয়ে বক্তব্য রাখেন। উল্লেখ্য, লক্ষ্মী ভান্ডারের আওতায় জেনারেল কাস্টের মহিলাদের মাসে 500 টাকা দেওয়া হয়, এসএসসি এসটিদের 1000 টাকা দেওয়া হয়। ইতিমধ্যেই রাজ্য সরকারের এই প্রকল্পের ভূয়সী সংগ্রহ হচ্ছে, সাফল্য পেয়েছে এই প্রকল্প। তবে একই পরিবারে কতজন পেতে পারেন এই টাকা, কত বছর বয়স পর্যন্ত পাওয়া যাবে এই টাকা, এই নিয়ে খুললেন মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়। কি মুখ খুললেন তোমাদের শোনাচ্ছি। একই পরিবারে কতজন লক্ষী ভান্ডার পাবেন, এই সুবিধা পরিবারে কতজন পাবেন তা নিয়ে স্পষ্ট নির্দেশিকা যদিও রাজ্য সরকারের তরফে, তবে একদিকেও এই ইস্যুতে ফের সরকারের নিয়ম জানানো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা জানান, এই পরিবারের সর্বোচ্চ কতজন লক্ষী ভান্ডার পাবেন তার ঊর্ধ্বসীমা কিছু নেই। সরকার বিধি অনুযায়ী সমস্ত শর্তাবলী মেনে কেউ যদি এই টাকা প্রাপ্তি হন তাহলে পরিবার 5, 7 যতজন থাকুক না কেন সবাই এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন। তো গাইজ, তোমরা ডাইরেক্টলি এই মানে খবরের যে নিউজটা সেটা বুঝতেই পারছো যে মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্টলি আলিপুরদুয়ারে গিয়েছিলেন এবং সেখানে এই লক্ষী ভান্ডার নিয়ে প্রাপ্তি মানে খবর উঠে এবং তিনি ওখানে ডাইরেক্টলি সবাদের সামনে সভাতে বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডারে প্রাপ্ত যে বয়স সেটা 60 বছর, কিন্তু আপনাদের পরিবারে যদি লক্ষ্মী ভান্ডারের 4-5টি মহিলা থাকে তারা সবাই লক্ষী ভান্ডার পাবে, কোনো ধরনের বাধা বাধ্যকতা নেই যে একজনই পাবে। তো সবাই অ্যাপ্লাই করো। আর এর নেক্সট ভিডিওতে আসবে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ার নিয়ম। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটিকে অল করে। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Thank you so much, bye bye.